লাগাতার অবস্থানের মধ্যেই বৃহস্পতিবার বিকাশ ভবনের পরিস্থিতি আচমকাই জটিল হয়ে ওঠে। পুলিশ চাকরিহারাদের মধ্যে খণ্ডযুদ্ধে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় এলাকায়। ভেঙে যায় বিকাশ ভবনের গেট। রাতেও ফের চাকরিহারাদের তুলতে গিয়ে লাঠিচার্জ করতে দেখা যায় পুলিশকে। চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশের জুলুম নিয়ে তৃণমূল মুখপাত্র kunal ghosh বলেন,
সম্পূর্ণ পুলিশ প্রশাসনের ব্যাপার, এর মধ্যে কোনো দলের মন্তব্য করব না। আমরা শুধু এইটুকু বলি, যাদের চাকরি সুপ্রিম কোর্টের রায় গেছিল, যাদের চাকরি খাওয়ার জন্য সিপিএম এর আইনজীবীরা তারা লাফালাফি করেছিলেন চাকরি খাবো চাকরি খাবো করে, বিজেপির সাংসদ চাকরি খাওয়ার কৃতিত্ব দাবি করছেন। তো এই যে চাকরি হারাদের যে যন্ত্রণা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অভিভাবকের মতো পাশে আছেন। সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন থেকে শুরু করে আইনিভাবে তাদের সুরক্ষা দিতে এবং চাকরি বজায় রাখতে যা যা করা দরকার সেই প্রক্রিয়াগুলো চলছে। অন্তর্বর্তীকালীন সময় যাকে যা রিলিফ দেয়া দরকার আইনি পদ্ধতিতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মানবিকভাবে সমস্ত অভিভাবকের মতো সেই রিলিফ দিচ্ছেন। আমরা শুধু বলবো, যাদের চাকরি গেছে নিশ্চয়ই তাদের যন্ত্রণা আমরাও তাদের যন্ত্রণাটা বুঝি, মাননীয় মুখ্যমন্ত্রী বোঝেন। যারা রাজনীতি করছেন সেই ব্যক্তিদের প্ররোচনায় পা দেবেন না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সমস্যার সমাধানে পদক্ষেপ নিচ্ছেন। অন্তর্বর্তীকালীন সময়েও রিলিফের যা যা স্টেপ হয় নিচ্ছেন। এর বাইরে যদি কোনো দৃশ্যের অবতারণা কোনো কারণে কোনো প্ররোচনা হয়ে থাকে, সেটা পুলিশ প্রশাসন দেখছে।
এর পাশাপাশি ফিরহাদ হাকিমের মন্তব্য, বিকাশ ভবনের সামনে যা হয়েছে সবটাই নাটক, আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়েছিল সব্যসাচী। এই নিয়ে kunal ghosh বলেন,
ফিরহাদ হাকিম তিনি কিন্তু কোথাও চাকরিহারাদের যন্ত্রণাকে কোথাও কোনো অপমান করা বা ছোট করে দেখা সেটা কিন্তু তিনি করেননি। আমরা কোনো অবস্থাতেই সেটা করছি না, কারণ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই যারা সুপ্রিম কোর্টের রায় চাকরি গেছে এবং চাকরি যাওয়ার পেছনে যে সিপিএম এর লয়াররা রয়েছে, চাকরি যাওয়ার পেছনে বিজেপির এখনকার সাংসদ রয়েছে, অবসরপ্রাপ্ত বিচারপতি, তো চাকরি যাদের গেছে তাদের যন্ত্রণাটা তো আমরা বুঝি, মমতা বন্দ্যোপাধ্যায় বোঝেন। সেই কারণেই রিভিউ পিটিশন থেকে শুরু করে সমস্ত রকম আইনি লড়াই দেওয়ার ব্যবস্থা হচ্ছে। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সময়ে কি কি রিলিফ দেয়া যায়, কি কি পদক্ষেপ নিলে এরা একটু স্বস্তি পাবেন, সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করেছে। তারপরেও যদি কেউ রাজনৈতিক প্ররোচনা দেয়, লড়াইটা তো সুপ্রিম কোর্টে, সেটা তো দিচ্ছেন মমতা ব্যানার্জির সরকার, লড়াইটা ওরা তো চাকরি খাওয়ার দাবি করেছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় এদের চাকরি রাখা, তাদের পাশে থাকার চেষ্টা করেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে বা যারা কোনো প্ররোচনায় পা দিচ্ছেন, এই প্ররোচনাটুকুকে অ্যাভয়েড করার জন্য কথা বলেছেন ফিরহাদ হাকিম। এর মধ্যে তাদের আন্দোলনকে অপমান করা বা তাদের ছোট করা, এটা ফিরহাদ হাকিম কেন, আমাদের কারুর কোনো উদ্দেশ্য নেই। কারণ চাকরিটা খেয়েছে এই বিরোধীদের লয়াররা, বিরোধীরা। আর মমতা বন্দ্যোপাধ্যায় এদের যোগ্য প্রার্থীদের রাখার ব্যবস্থার জন্য আইনি পথে যাচ্ছেন, রিলিফের ব্যবস্থা করছেন। তা সত্ত্বেও যারা রাজনৈতিক প্ররোচনা দিচ্ছে, আমরা শুধু বলছি সেই প্ররোচনায় পা দেবেন না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।